আজকে আমাদের বাড়িতে ইলেকট্রিকের কিছু কিছু কাজ চলছে, তো সেই মাঝখানেই আমার হাজব্যান্ড নিজের আর আমার ওয়ার্ড্রোবেও না এক একটা লাইট সেট করিয়ে দেয়। আসলে ওরটাই মেন ছিল, এটা আমারটায় এমনি লাগানো হয়েছে। ওরটায় ও রেডি হয় সকালে, তো ওর খুব অসুবিধা হয়, কেন কি ড্রেসিং টেবিলে রেডি হতে গেলে এখন চিনি বড় হচ্ছে, ও একদমই সব জিনিসগুলো এদিক ওদিক ফেলে দেয়। তো ওই জন্য ও নিজের ওয়ার্ড্রোবের ওর সুইচ বোর্ড লাগিয়ে নিয়েছে, আর ওখানেই ও ড্রায়ারটা সেট করে নিয়েছে। বাকি তো স্কিন কেয়ারগুলো সব ওর আলমারিতেই সেট থাকে, তো ওর ইজি হবে বলে ও ওখানে লাইটটা সেট করিয়ে দিয়েছে। আর এই লাইটটা জ্বলার পর খুবই সুন্দর লাগছিল। আমাদের ওয়ার্ড্রোবটা খুব একটা হাইলাইট হয়ে উঠেছে, এতটাই সুন্দর লাগছে দেখতে। এই লাইটটা হচ্ছে আমাদের বেসিনের উপরের লাইটটা নষ্ট হয়ে গেছিলো, তো ওখানের জন্য একটা লাইট নিয়ে এসছে খুব। আর এই যে সুইচ বোর্ডগুলো সব কিছুই চেঞ্জ করানো হয়েছে। আর এই দেখো আমাদের এই বেসিন এরিয়াটা কি সুন্দর লাগছে এখন বলো তো। এইটার না লাইট এতটাই খারাপ হয়ে গেছিলো, শুধু বন্ধ হতো আর জ্বলতো, বন্ধ হতো আর জ্বলতো, একদমই ভালোভাবে জ্বলতো না। আর কি বলতো, অনেক বছর হয়ে গেছে আমার বিয়ের আগে ওই লাইটটা লাগানো, তো এখন তো চেঞ্জ করার দরকারই ছিল, তো এই ইসের মধ্যেই চেঞ্জটা করিয়ে দিল। তো তোমরা বলো আমাদের এই কর্নারটা তোমাদের কেমন লেগেছে। তো আর জানো তো, ফ্লিপকার্ট থেকে অনেকগুলো পার্সেল আনিয়েছিলাম, আর সবগুলো না একসাথেই এসছে। আর এই যে পার্সেলগুলো খুলতে বসে গেছে আমার হাজব্যান্ড। আসলে কি বলতো, ও না পার্সেলগুলো খুলতে খুব বেশি ভালোবাসে। তো যখনই পার্সেলগুলো আসে না, ও ওকেই বলি যে তুমিই খোলো পার্সেলগুলো, ওর খুব পছন্দ, মানে আর গিফটসগুলো হলেও না ওই খুলতে খুব ভালোবাসে। তো এই যে আমি ফ্রিজের জন্য ছটা কন্টেনার আনিয়েছি, মাছ টাছ রাখতে লাগে ফ্রিজে, তারপরে লঙ্কা, ধনে পাতা, টমাটোর এগুলো রাখার জন্য দরকার পড়ে, তাই এগুলো অর্ডার করিয়েছিলাম। এটা ছটা এসছে আর খুবই ভালো, আমার দেখে মনে হলো খুবই ভালো কোয়ালিটির। আর বেশি তো আমার দরকার হয় ফ্রিজারে মাছ রাখার জন্য, কেন কি আমাদের ফ্রিজারে অল টাইম কিছু না কিছু মাছ থাকেই। বাঙালিদের বাড়ি বলো, মাছ না হলে চলে? আমার হাজব্যান্ড মাছ খেতে পছন্দ করে না ঠিকই, কিন্তু আমার শ্বশুরমশাই মাছ না হলে ওনার খাওয়াই হয় না। মানে ওনার সব তরকারি মাছ দিয়ে রান্না চাই, না হলে উনি না নিরামিষ তরকারি খেতেই পারে না একদম। তো এই জন্যই মাছটা সবসময় রাখা থাকে। আর আমার হাজব্যান্ডের জন্য সবসময় আলাদা করে রান্না করে দিতে হয় নিরামিষ। আর এই যে এটা হচ্ছে আর একটা পার্সেল। তো এটার ভিতরে আমি লম্বা লম্বা কন্টেনারগুলো আনিয়েছি, যেটায় ডাল, পাস্তা এই সমস্ত জিনিসগুলো রাখা থাকে। তো এটা মেনলি হয় ডাল টাল রাখার জন্য, কেন কি ডালের কোয়ান্টিটিটা অনেক বেশি থাকে, তো এই জন্য এইগুলো আনিয়েছি। আর দেখতে এতটাই সুন্দর, খুব ক্লাসিও লাগছিল, তাই ভাবলাম এটাও আনিয়ে নিই। তো এটাও ছটা এসছে। আর আস্তে আস্তে আরও কিছু আনাবো, এখন তো আজকে এটা ছটা আনিয়েছি, আর ছোটোগুলো আছে ওগুলো ছটা আনিয়েছি। তারপরে মাঝে মধ্যে আস্তে আস্তে অর্ডার করে দেবো, তো কিচেনের অনেকগুলো জিনিস এরকম চেঞ্জ হতে থাকবে। এই যে হলো আর একটা পার্সেল। তো এই পার্সেলটাও এখন খুলছি। এর ভিতরের যে কন্টেনারটা, ওটার ডিজাইনটা আমার খুব বেশি পছন্দ হয়েছিল। আমার হাজব্যান্ড বলছিল যে এটা খুব স্পেস টেকিং হবে, একটু রাউন্ড শেপে আছে নিচে, কিন্তু আমি বললাম যে না থাক, কোনো ব্যাপার না, এতই সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর এর কন্টেনারের ডিজাইনগুলো। তো এটাও আমি অর্ডার করিয়েছিলাম, এটাও ছটা এসছে। এটা হচ্ছে ওই ড্রাই ফ্রুট রাখলাম, স্ন্যাক্স রাখলাম, বিস্কিট, এই সমস্ত জিনিস রাখার জন্য এটা আনিয়েছি। আর বাকি মশলা টশলার জন্য এখন কন্টেনার আছে, কিছুদিন পরে ওগুলোর জন্যও আমি অর্ডার করে দেবো। তো আজকেই এই যে যে জিনিসগুলো এসছে, এটা মাঝে না অফার চলছিল, তো সিক্স হান্ড্রেড রুপিসে আমি এই সমস্ত কিছু পেয়ে গেছিলাম। আর এই যে দেখো, বাবা তো আনপ্যাকিং করে চলে গেল, এবার চিনিরও তো আনপ্যাকিং করতে হবে বলো, ওর তো খুব পছন্দ, মানে নতুন নতুন জিনিস এসছে, খুলে খুলে দেখতে হবে তো। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।